আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে একটি ঘটনা। কিছু কিছু ঘটনা পৃথিবীর আনাচে কানাচে ঘটে, যেটা আমাদের জন্য অনেক শিক্ষা নিয়ে আসে। আজকে এমন একটি ঘটনা নিয়ে আসবো। সম্প্রতি যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের vice president mister J D Vance সে সফরে এসেছিলেন। তো এখানকার যে রানিং পররাষ্ট্রমন্ত্রী, ওনার নাম হচ্ছে মিস্টার ডেভিড লামি। তো এই দুইজন কেন্টের বাসভবনে একটা জলাশয়ে মাছ ধরেছেন। তো ডেভিড লামি, যিনি যুক্তরাষ্ট্রের রানিং পররাষ্ট্রমন্ত্রী, এদেশের নিয়ম হচ্ছে যে তেরো বছরের উপরে কেউ যদি আপনার মাছ ধরে, তো মাছ ধরলে তাকে লাইসেন্স নিতে হয়। মাছ বলতে বড়শি দিয়ে মাছ ধরার কথা বলতেছি, তো লাইসেন্স নিতে হয়। তো ওনার আবার লাইসেন্স ছিল না, লাইসেন্স ছিল না, উনি মাছ ধরেছেন। এই মাছ ধরার কারণে গভর্নমেন্ট জানার পরে তাকে আড়াই হাজার পাউন্ড জরিমানা করে দিয়েছেন। খেয়াল করেন যে রানিং পররাষ্ট্রমন্ত্রী। আমি চিন্তা করলাম যে নীতি নৈতিকতা আমরা ওয়াজে বলি, মাহফিলে বলি, জুমার বয়ানে বলি, কোরআন হাদিস থেকে বলি, তো এমন নীতি নৈতিকতা তো আসলে এমনটাই হওয়া উচিত ছিল যে কে এমপি কে মন্ত্রী এটা দেখার বিষয় না। সম্প্রতি রুশনারা আলী দেখেছেন যে বাসা ভাড়া পরিবর্তন করে পরবর্তীতে সাতশো পাউন্ড একজনের উপরে বেশি বাসা ভাড়া তিনি চাপিয়ে দিয়েছিলেন বা তার কাছ থেকে নিয়েছেন, আরেকজনকে ভাড়া দিয়েছেন, এর জন্য তার মন্ত্রিত্ব চলে গেছে। আমাদের দেশে এগুলো কবে হবে বলেন তো? যে যদি এরকমটা হয় যে এমপি মন্ত্রী সবাই আইনের সামনে দাঁড়াচ্ছে, কখনো শুনেছেন যে কোনো এমপি সাহেব হেলমেট না পরার কারণে বা ড্রাইভিংয়ে এলোমেলো রং পথে চলার কারণে তাকে জরিমানা করা হয়েছে? কত দুর্নীতি, কত ধরনের উল্টাপাল্টা কাজ আমাদের মানে দায়িত্বশীলরা করে থাকেন, তাদেরকে কিন্তু এই ধরনের আইনের মুখোমুখি হতে হয় না। এজন্য আসলে এরা দুনিয়াতে উন্নত, এজন্যই পশ্চিমা বিশ্ব পৃথিবীর বুকে এগিয়ে যাচ্ছে। এরা নীতি নৈতিকতা ধর্মীয় ক্ষেত্রে আমি বলতেছি না, বিশেষ করে শরীয় ক্ষেত্রে তারা তো অমুসলিম। আমরা মুসলমানরা অনেক শরিয়ার বিষয় আছে যেগুলো আমাদের দেশগুলোতে মানতে পারছি না, কিন্তু শরিয়ার অনেক বিষয় এরা মানে, শুধু তাদের ইমান নাই। যদি তাদের ইমান থাকতো, রাসূলের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা থাকতো, এরা কিন্তু আমাদের অনেক আগেই জান্নাতে যেত। বিশ্বাস করেন, চুরি নাই, ডাকাতি নাই। হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা এটা ঘটে, কিন্তু আমি তাদের সাফাই গাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আমাদের দায়িত্বশীলরা এরকম যদি আইনের মুখোমুখি হতো, তাহলে আমাদের দেশটা একেবারে জান্নাতের টুকরা হয়ে যেত। আসুন না আমরাও সবাই সবার দিক থেকে দায়িত্ববান হই এবং আমরা চুরি ডাকাতি এগুলো বন্ধ করি। পাথর চুরি, তারপরে আপনার রাস্তাঘাটের পিচের বদলে আপনার সাধারণ ঢালাই করে দেওয়া বা রডের বদলে বাঁশ দিয়ে দেওয়া, এই সমস্ত জিনিসগুলো আসলে অসুন্দর। সুতরাং আসুন, আইন সবার জন্য সমান, সবাইকে সমভাবে রাষ্ট্রের দেখা উচিত। আল্লাহ আমাদের বুঝদান করুন।
আসসালামু আলাইকুম।